একটা বাজি শেষ, শাকিল জিতছে, রাইটিতে একটা ছক্কা মারছে পেস বোলারে, তো 100 টাকা জিতে গেছে। তো এখন হচ্ছে গিয়া গরিবের ড্যারেন সামি আর গরিবের ডেভিড ওয়ার্নার। ও 6 বল করবে, ও লেফটি স্পিনার আর ও হচ্ছে ওপেনার ব্যাটসম্যান। তো এখন ওর 6 বলে একটা 6 না দুইটা 6, দুইটা 6-এর বাজি হচ্ছে 100 100 200 টাকা। তো আমরা আবার আমাদের ওই উইকেটেই খেলবো, তো দেখি কে জিতে কে হারে। তোমার কাছে কি মনে হয়?
আমি জিতবো।
আচ্ছা, ড্যারেন সামি কি মনে হয়?
এটাকে আমি হারবো নাকি?
ইনশাআল্লাহ। চলো দেখা যাক কি হয়, চলো। হ্যাঁ, আমাদের বাজিও রেডি চলছে। 6 বলে দুটি 6। ও, first ball miss, second ball running, first ball dot. আরে 2 নম্বর বল ডট, 3 নম্বর বল রানিং, এই ডট বল এগেইন। 3 বলে প্রয়োজন দুটি 6, একটি হলো খারাপ নয়। ও গ্রাউন্ডে এটা 4 হবে মেবি, টাফ হয়ে গেল। 2 বলে দুইটা। এই 6, 6, একটা 6 চান্স ছিল, মানে এই বলটা যদি 6 হয়ে যায় খেলাটা জমে উঠবে। এখন কি মনে হয় হবে? 1 বলে 1 6, জমজমাট। আর ছয়ের বলই আছিল, মুয়ের কাছে দিছে, বাট আবারও শাকিল জয়ী। আজকে শাকিলেরই দিন। তো ভিডিওটা কেমন লেগেছে আপনারা জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।